Hello friends, good morning. বন্ধুরা দেখো, আজকেও সকাল সকাল চলে এলাম ছাদ বাগানে। আর দেখো এই বক্সের পালং শাকগুলি অনেক বড় হয়ে গেছে, তো এগুলি তোলার মতো হয়ে গেছে। যেহেতু আমি ভিডিও বানাইনি, এগুলিকে তুলিও নি। তো আজকে দেখো এই শাকগুলিকে আমি তুলে নেব। দেখো কত ভালো হয়েছে শাকগুলি। আর বন্ধুরা, এরকম বাগানের অর্গানিক শাকসবজি খেতে কার না ভালো লাগে। দেখো কত সুন্দর হয়েছে। আর সর্ষে শাকটা দেখো কত বড় হয়েছে। এরকম কয়েকটা সর্ষে শাক থাকলে বীজও কিন্তু রাখা যায়। তো আমি এটাকে বীজ রাখবো না, তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে শাকগুলি, একটা পরিবারের জন্য কিন্তু যথেষ্ট। আর বন্ধুরা দেখো, এরকম শাকসবজি বাড়িতে চাষ করলে খাওয়া তো দূরের কথা, আনন্দটাই কিন্তু অনেক বেশি পাওয়া যায়। তো এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো চারা। দেখো অনেকগুলি হয়ে গেছে। আর এই যে এখানে টমেটো চারাগুলি রাখলাম, তো এই চারা দুইটা এর মধ্যে দিয়ে দেব। দেখো কিচেন ওয়েস্টগুলো এখনও দেখা যাচ্ছে, বেশিরভাগটাই পচে গেছে আর একটু রয়েছে। তো এর মধ্যে আর কোনো খাবার দিতে হবে না, এগুলিকে দিয়ে দেব। আর এই চারাগুলি কিচেন ওয়েস্ট থেকে ওটা বাজার থেকে কিনে আনিনি, তো জানি না কী রকম ফলন হবে। আর একটা গাছে তো ভালোই ফলন হয়েছে, তাই এগুলিকে আর ফেলিনি, রেখে দিলাম। আরও কয়েকটা চারা উঠেছে, সেগুলিকেও রেখে দেব। বাস দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেব। আর বন্ধুরা এই দেখো, এর মধ্যে ভালোই বিনস হয়েছে, আজকে এই বিনসগুলিকেও তুলে নেব। তো তোমাদের তো বললাম, যদি সবগুলি বিনস গাছ হতো তাহলে কিন্তু অনেকগুলি বিনস হতো। দেখো মাত্র একটা গাছ থেকে এত ফলন হয়েছে, দেখো কত পরিমাণ ফলন হয়েছে। আর দেখো বন্ধুরা, এই বিনসগুলি কিন্তু বাজারের মতোই, কোনো অংশেই কিন্তু কম নয়। দেখো বাজারে আমি এরকম বিনসই দেখেছি। তো দেখো একদম কম খরচে বলতে পারো, মাত্র একটু খোল পচা জল দিয়েছি আর দিয়েছি ভাতের ফ্যান, তাতেই দেখো এত ফলন হয়েছে।
খুবই ভালো লাগছে বন্ধুরা। গত বছর আমার হয়েছিল কিন্তু এত হয়নি, আমি ভাবতেও পারিনি যে এই গাছগুলিতে এত পরিমাণ ফলন হয়। তো এই বিনসগুলিকে তুলে তারপর যাব নিচের বাগানে। গাছে কিছু বেগুন আছে, সেগুলিকেও তুলব। আর মূলো কিছু বড় হয়েছে। আমরা তো মাঘ মাসে মূলা খাই না, তো পাশের বাড়ি এক দিদি বলল ওরা খাবে, তো ওদের জন্য তুলে নেব কয়েকটা। দেখো কতগুলি হয়ে গেছে একটা গাছ থেকে। দেখো অনেকগুলি হয়েছে। তো চলো এবার যাব নিচের বাগানে। বন্ধুরা চলে এলাম নিচের বাগানে। আর দেখো গাছটাতে কি পরিমাণ বেগুন হয়ে রয়েছে। আর তোমরা তো দেখোই কিছুদিন পর পর আমি এই গাছটা থেকে অনেকগুলি বেগুন তুলি। আজকে হ্যাঁ দেখো ছোটো বেগুনটা চলে আসলো। তো আজকেও কিছু বেগুন নিয়ে নেব গাছটা থেকে। দেখো বেগুনগুলি ভালোই বড় হয়েছে, আরও কয়দিন রাখা যেত, কিন্তু বানর যদি দেখে তাহলে কিন্তু নষ্ট করে ফেলবে। দেখো এগুলি আরও বড় হবে। তো দেখো বন্ধুরা আজকেও নিয়ে নিলাম কতগুলি বেগুন, পাঁচটা বেগুন পেলাম গাছ থেকে। তো চলো কিছু মূলা তুলে নিই। তো দেখো মূলাগুলি কিন্তু তেমন খারাপ হয়নি, একদম বিনা খরচেই বলতে পারো। আর কালকে একজন এসে নিয়েছিল, এই দেখো পাতাগুলি ফেলে রাখলাম। তো তোমাদের তো বললাম একটু দেরি হয়ে গেছে মূলাগুলি লাগাতে, না হলে কিন্তু সবগুলি মূলোই খাওয়া যেত। দেখো এই মূলাটা কত বড় হয়েছে, মাঝে মাঝে কিন্তু কয়েকটা বড়ই আছে মূলা। বাস আর নেব না। তো বন্ধুরা এবার কিছু ধনে পাতা নিয়ে নেব। আর দেখো সবগুলি সর্ষে শাকই হয়েছে, একটু হালকা করে দিয়েছি। আর এখানে দেখো মেথি শাকগুলি এখন পর্যন্ত কিন্তু ভালোই আছে, দেখো ভালোই বড় হয়ে গেছে। তো অনেকে বলে যে খাওয়ার মেথি দিয়ে নাকি শাক হয় না, দেখা যাক কতটুকু হয়, যদি হয় আরেকবার ফেলে দেব। আর দেখো এই ধনে পাতাগুলি অনেক বড় হয়ে গেছে, তো আজকে এখান থেকে নেব না, এই ধনে পাতাগুলি একটু খারাপ হয়ে গেছে, এখান থেকে নিয়ে নেব সবগুলি।
দেখো এটা বেশি যত্ন আমি করিনি, তারপরও কিন্তু ভালোই হয়েছে, তেমন খারাপ হয়নি। আর বন্ধুরা তোমাদের তো বললাম সেন্টটা কিন্তু দারুণ, যেমনই হয়েছে সেন্ট কিন্তু ভালোই আছে। তো দেখো অনেকগুলি হয়ে গেল, আর নেব না। আর দেখা যাক এগুলিকে নেওয়া যায় কি না, না হলে জায়গাটা কুপিয়ে ইচ্ছে আছে ঢেঁড়সের বীজ ফেলবো। তো চলো কি কি তুললাম দেখাই। আর দেখো গাজর গাছগুলিকে একটু পরিষ্কার করে দিয়েছি, আর ছোট ছোট গাজরের যে গাছগুলি সেগুলিকে তুলে ফেলে দিলাম। খুবই কষ্ট লাগছিল, কিছু করার নেই, না হলে ফাঁকা হবে না। তো চলো এবার কি কি তুললাম তোমাদের দেখাই। তো বন্ধুরা সরাসরি রান্নাঘরে চলে আসলাম। আর দেখো আজকে কি কি পেলাম। এই যে কতগুলি পালং শাক পেলাম, মূলা পেলাম, ধনে পাতা পেলাম, বেগুন পেলাম, আর দেখো অনেকগুলি বিনস পেয়ে গেলাম। তো বন্ধুরা এগুলি সব আমি একদম অর্গানিকভাবে করি, তাও আবার একদম বিনে পয়সায় বলতে পারো। তো তোমরা এইভাবে অর্গানিক সবজি চাষ করো, দেখবে তোমরা ভালো খাবারটা খেতে পারবে আর আনন্দটাও উপভোগ করতে পারবে। তো বন্ধুরা আমি আবারও বলছি, এগুলি বলতে পারো একদম বিনে পয়সায়। মাঝে মধ্যে আমি একটু খোল পচা জল দিয়েছি, আর দিয়েছি ফেলে দেওয়া ভাতের ফ্যান। যেহেতু ভাতের ফ্যানটা আমাদের কোনো দরকারই আসে না, ফেলে দিই আমরা, তো সেটা যদি গাছের গোড়াতে দেওয়া যায় তাহলে কিন্তু গাছটা ভালো খাবার খায়। তোমরা এইভাবে বাগান করো আর আমার মতো আনন্দ উপভোগ করো। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে আরেকদিন আরেকটা ভিডিওতে।